শেষ মুহূর্তে এসে যেন পুকুরে টাকা ঢালতে শুরু করেছে বিপিএলের দলগুলো। শেষ রক্ষায় বিশ্বের বাঘা প্লেয়ার আন্দ্রে রাসেল, টিম ডেভিড, হেটমায়ার, জেসন হোল্ডারের মতো প্লেয়ারদের ভিড় বেড়েই চলেছে বিপিএলে। খুলনা টাইগার্সের বিপক্ষে টুর্নামেন্টে টিকে থাকার ম্যাচে নামার আগে ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, অস্ট্রেলিয়ান টিম ডেভিড ও ইংল্যান্ডের জেমস ভিন্সকে উড়িয়ে এনেছে ফ্রাঞ্চাইজিটি। তিনজনই সকালে ঢাকায় এসে পৌঁছেছেন। টিকে থাকার লড়াইয়ের জন্য খেলোয়াড় এনেছে খুলনা টাইগার্সও। ফ্র্যাঞ্চাইজিটির মালিক ইকবাল মাহমুদ জানিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজের শ্যামরন হেটমায়ার ও জেসন হোল্ডারকে নিয়ে এসেছেন তারা। এদিকে সন্ধ্যায় কোয়ালিফায়ারের চিটাগাং কিংসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। প্লে অফের জন্য নতুন বিদেশি আনার চেষ্টা ছিল বরিশালেরও। দলটির ম্যানেজার সাব্বির খান জানিয়েছেন, নিউজিল্যান্ডের অ্যাডাম মিলনে ও ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লসকে আনার পরিকল্পনা ছিল তাদের। টিকিটও করা হয়ে গিয়েছিল, কিন্তু তাদের আনা যাচ্ছে না। টুর্নামেন্টের শুরুতে বরিশালের হয়ে খেলে যাওয়া কাইল মোয়ার্সকেই আবার নিয়ে আসা হয়েছে। পুরো বিপিএল জুড়ে তারকা সংকটে ভুগেছে এবারের বিপিএল। এ নিয়ে অনেক সমালোচনাও হয়েছে, তবে প্লে অফে যেন তারকাদের মেলা বসেছে। শেষ মুহূর্তে খেলোয়াড় আনার সবচেয়ে বেশি সক্রিয় রংপুর রাইডার্স। টানা 8 জয়ে টুর্নামেন্ট শুরু করা দলটি শেষ 4 ম্যাচে হেরে এখন এলিমিনেটরে খেলছে।